দর্শক, আজকে আপনারা জানেন যে আমরা এমপ্লয়ি অফ সিএন টিভি এবং সিএন টিভি টোয়েন্টি ফোর এবং অনেকগুলো চ্যানেল সমন্বয়ে আমরা একসাথে আছি। মিজান ভাই আছে আমার সাথে। আজকে আমাদেরকে ছুটি দিয়ে দিচ্ছে তিনটা বাজে। এই তিনটা বাজে কেন ছুটি দিল সে বিষয়টা আমরা মিজান ভাই থেকে জানবো, আসলে কারণ কি?
ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে সবাই তো যেহেতু জানে যে কোটা আন্দোলনের জের ধরে কয়েকদিন কারফিউ ছিল, কারফিউর পর পরেই হচ্ছে সরকার লকডাউন ঘোষণা করছে, মানে যাতে মানুষ মানুষের মধ্যে যাতে একটা স্বস্তি আসে। তার ধারাবাহিকতা সরকার চিন্তা করছে যে অফিস আদালতের একটা ব্যাপার স্যাপার আছে এবং ইন্টারনেটের একটা ব্যাপার আছে। যেহেতু দেশের পরিস্থিতি এখনো উন্নতি হয় নাই, সেটা চিন্তা করে হয়তো সরকার আমাদের অফিস টাইম এখন নয়টা থেকে তিনটা করে দিয়েছে। আমরা ডেফিনেটলি সরকারের এই উদ্যোগকে স্বাগত জানাই, কারণ সরকার জনগণের কথা চিন্তা করে অফিস টাইমকে সুন্দর একটা টাইম করে দিয়েছে। দেখা যাক না পরে কি হয়।
আচ্ছা, ইতিমধ্যে আবার আমরা একটা বিষয় জানলাম, সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে কোটা আন্দোলনের শিক্ষার্থী সমন্বয়করা ওরা আবার একটা আলটিমেটাম দিয়েছে এবং একটা হরতাল, আজকে হরতালের একটা শুনেছি, আবার শুনেছি, কারণ সেটা কতটুকু সত্য কি গুজব নাকি?
আবার দিয়েছে না কোটা আন্দোলনের যে ব্যাপারটা, কোটা আন্দোলন যেহেতু সরকার একটা রায় দিয়েছে, এখন সরকার রায় দেওয়ার পর এখানে কিছু অসঙ্গতি যদি কিছু চিত্র দেখা গেছে, যেটা হয়তো স্টুডেন্ট যারা আন্দোলন করছে, যারা বা কোটা মুভমেন্ট করছে, তাদের মনে হয়েছে। তার মধ্যে তারা একটা দাবি করছে যে যারা এই আন্দোলন করতে গিয়ে যারা মার্ডার হয়েছে, অ্যাটেম্প টু মার্ডার, তাদের বিচারের আওতায় আনা বা তাদের দ্রুত বিচার করা, দ্রুত দ্রুত ট্রাইব্যুনালে বিচার করা। পাশাপাশি হচ্ছে যে কোটা নিয়ে আরো কিছু, যেমন ফার্স্ট গ্রেড সেকেন্ড গ্রেড দিচ্ছে, অন্যান্য গ্রেডগুলোতে কোটা আগের মতোই আছে। এবং হাইকোর্ট বলে দিয়েছে যে নির্বাহী বিভাগ যে কোনো সময় চাইলে এটাকে চেঞ্জ করতে পারে। এখন স্টুডেন্টদের মনে হয়েছে যে এটা যে কোনো সময় চেঞ্জ হতে পারে, সে প্রেক্ষিতে হয়তো ওরা আবার মুভমেন্ট যেতে পারে। দেখা যাক না দেশের পরিস্থিতি কি হয়।
আচ্ছা, ইতিমধ্যে এখানে বৃষ্টিও শুরু হলো, মানে আমরা রিক্সায় যেহেতু সেখানে বৃষ্টি শুরু হলো। তো এখানে একটা বিষয় জানলাম যে সারা বাংলাদেশে ধরপাকড় হচ্ছে, স্টুডেন্টদেরকে ধরছে, এমন একটা বিষয় সামনে আসলো।
হচ্ছে। হ্যাঁ,
এই বিষয়টা কতটা যৌক্তিক এবং সত্য?
সামনে আসছে। আসলে আমি তো স্টুডেন্ট কোনো মুভমেন্টের সাথে ছিলাম না, কোটা কোনো মুভমেন্টের সাথে ছিলাম না। তবে নিউজ ফিডে যতটুকু তথ্য দেখতেছি, অনেকে যারা আন্দোলন করছে ওদের নাম মামলা হয়েছে, বা অনেকে অনেকে ধরে নিয়ে গেছে, অনেকে আবার পুলিশের হেফাজতে আছে। বিষয়টি সম্পূর্ণ সরকারের উপর ডিপেন্ড করছে। তো আমরা যেহেতু এটার সাথে রিলেবেল না বা এর সাথে আমরা রিলেটেড না, তো এই বিষয়ে আমরা আসলে কোনো সঠিক কোনো মন্তব্য করতে পারবো না।
জি, এইটাই আমরা আসলে বলতে চাই। এবং আমি দর্শকদের বলবো যে আপনারা কমেন্ট করেন যে আগামী বাংলাদেশ কি হতে যাচ্ছে, আগামী বাংলাদেশ কেমন হতে যাচ্ছে, কার নেতৃত্বে কে লিডার থাকবে এই বাংলাদেশের।
তবে আমরা একটা কথা বলে রাখি, আমরা বাংলাদেশ সবসময় সুন্দর দেখতে চাই, বাংলাদেশ শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত হোক, দেশের মানুষ যাতে অবকাঠামো যেগুলো উন্নয়ন হচ্ছে, যাতে মানুষ ধ্বংসের মতো একটা কাজ যাতে না করে। হ্যাঁ, দেশের পার্টি থাকলে বা বিভিন্ন আন্দোলন করা একটা দেশের যদি গণতন্ত্র দেশ হয়, তাদের একটা একটা যৌক্তিক দাবি থাকতেই পারে, সেটা অবশ্যই ডেফিনেটলি সরকারকে বিবেচনা করতে হবে বা সরকার যারা আমলাতন্ত্র তাদের বিবেচনা করতে হবে কতটুকু যুক্তিসঙ্গত একটা দাবি। যদি মনে হয় যে সেটা আসলে দেশের মেজরিটি পার্সেন্ট জনগণের চাওয়াটা চায়, আমার মনে হয় সরকার ওই দাবিটা পূরণ করা উচিত।
এটাই এর মাধ্যমে আমরা আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমরা অলরেডি আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। ধন্যবাদ আপনাদের, আপনারা ভালো থাকবেন।